এরকম একটা সুন্দর একটা মুহূর্তের অংশীদার যদি আপনিও হতে চান তাহলে কি করতে হবে? কি করতে হবে?
First of all thank you আপনাকে, স্পেশাল thank you. কারণ এই জন্য thank you, কারণ আপনি যদি এত সুন্দর করে যদি আমাদের প্রেজেন্টেশন না করতেন তাহলে হয়তো আমরা অ্যাডভার্টাইজ বা বিজ্ঞাপনটা পাইতাম না। এই জন্য স্পেশাল এগেন thank you আপনাকে।
হ্যালো বিলিভার্স, আজকে আমরা আবারও Believers English Academy র পক্ষ থেকে হচ্ছে ছিয়াত্তরতম ব্যাচের সার্টিফিকেট গিভেন সেরিমনি অনুষ্ঠানটা শেষ করলাম। সো তারা হচ্ছে আমাদের সাথে দুই মাস ছিল। আমাদের দুই মাসে আমরা কমিটমেন্ট করেছিলাম আমরা দেখবো আসলে স্টুডেন্টরা কি ফিডব্যাক দেয়, তারা কি আসলে স্যাটিসফাইড কিনা। তো চলুন এক এক করে প্রত্যেক স্টুডেন্টের কাছ থেকে আমরা একটা ফিডব্যাক নিয়ে নিই। সো আমি আসলে দেখতেছি এখানে আমাদের ভাইয়া আছে। সো ভাইয়া, আপনি যে দুই মাস আমাদের সাথে ছিলেন, সো এই যে আমরা যে কমিটমেন্ট করেছিলাম যে দুই মাসে হচ্ছে আমরা ইংলিশ স্পোকেন যদি আপনি ভালো না হন আমরা আমরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছিলাম, সো এই জায়গাটা থেকে আপনি স্যাটিসফাইড কিনা, আসলে আপনি কি ইংলিশ শিখতে পেরেছেন?
Yes, I am most satisfied because আমি <laughs> আগে ইংলিশ পারতাম না। আমার ফ্যামিলির সবসময় আশা আশা ছিল আমাকে বিদেশ পাঠাবে পড়ালেখার জন্য। তখন আমি তো ইংলিশ পারি না, আমি কি করব? পরে আমি অন্যান্য বড় ভাইদেরকে জিজ্ঞেস করবো, ভাই কী করবো আমি এখন? তখন আমার এক বড় ভাই বললো, তুমি এখানে যাও, Believers English Academy তে যাও এবং দেখো কীরকম এটা। পরে আমি আসি, পরে আমাকে ওনারা বলে সমস্যা না, আপনি ভর্তি হন। বাট আমি তখনও হেজিটেট ফিল করছি কি আমি পারবো কি পারবো না। দেন আমি ভর্তি হয়ে গেলাম। পরে ক্লাসে গেলাম, টু মান্থ ক্লাস করলাম। এখন I can speak English এবং আমি একটা সুন্দর সার্টিফিকেট পেয়ে গেলাম। ধন্যবাদ Believers English Academy কে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Okay, thank you. আমরা আসলে দেখেন এখানে আমাদের অনেকগুলো স্টুডেন্ট আছে যারা আসলে তারা তাদের বলতে গেলে হচ্ছে তারা কোর্স শেষ করে হচ্ছে সার্টিফিকেট পেয়ে গেছে। তো সবার কাছ থেকে ফিডব্যাক নেওয়া। আমি যদি আসলে এইখানে ভাইয়ের কাছে চলে আসি যে ভাইয়া, আপনি যে আসলে ডরমেটরিতে ছিলেন দুই মাস, তো এই ডরমেটরিটা আপনার কাছে কেমন লেগেছে?
Alhamdulillah, it is very good. This uh, environment is uh, very good. I visit another uh, academy and another place, but this uh, academy place is not good. But our Believers English Academy is very good. This is neat and clean. Every time our managers and every teacher guide us. I properly speak English just guide for uh, our teachers and Believers English Academy. Thank you.
Thank you sir, thank you. So আমি যদি আসলে এখানে চলে আসি, আমি দেখতে পাচ্ছি যে আমাদের আর একটা ভাইয়া আছে। সো ভাইয়া অনেক অল্প বয়স থেকে ইংলিশ শিখতেছে। আমি আসলে তার কাছে জানতে চাবো আসলে সে কেন ইংলিশ শিখতে চেয়েছিল। সো ভাইয়া, কেন আপনি ইংলিশ শিখতে চেয়েছিলেন?
আমি ইংলিশ শিখতেছিলাম, আমার ফিউচার প্ল্যান আমি অ্যাব্রোড যাব, এই জন্য আমি এখানে এসেছি। আমি আগেও ইংলিশে অনেক উইক ছিলাম, এই জন্য আমার বাবা বলছে তুমি যাও ইংলিশ শিখো, দুই মাস কী করো দেখো। তারপর আমি এখানে আসলাম। এখন আমি এখানে আসার পরে এখানে এনভায়রনমেন্টটা আমার অনেক পছন্দ হয়েছে, এই জন্য আমি আর অন্য কোনো একাডেমি ভিজিট করি নাই। ফার্স্ট অফ অল আমি এখানে ভর্তি হয়ে গেছিলাম। অ্যান্ড এখানে টিচাররা অনেক হেল্পফুল ছিল, স্পেশালি নাজমুল স্যার আমাদের অনেক অপরচুনিটি দিয়েছে এবং নাজমুল স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই অপরচুনিটি দেওয়ার জন্য। এবং নাজমুল স্যার আমাদের অনেক হেল্প করছে এবং specially every teacher always help Our student and our batch, and thank you Believers, thank you Believers English Academy.
আচ্ছা, আমি যদি এখানে চলে আসি যে আমাদের সিইও স্যার আসলে যে উনি একটা পদক্ষেপ নিয়েছিল যে আসলে সবাই ইংরেজিতে কথা বলতে পারবে, বাংলাদেশটা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। সো এই জায়গাটা থেকে আমি সিইও স্যার সম্পর্কে কিছু জানতে চাচ্ছি। সিইও স্যারের যে আপনাদেরকে মাঝে মাঝে মোটিভেট করতো, বা সিইও স্যারের কোন দিকটা অ্যাকচুয়ালি আপনার বেশি ভালো লেগেছিল?
Because C E O sir is so friendly. You feel any problem, then you you go se- uh, seven floor and call me and and knock uh, without knock you go my uh, room. Then he we he gave us uh, every suggestion, like in we uh, visit Cox's visit Cox's Bazar. Then he he say every time he said you uh, think so big. That's why you improve yourself day by day every time. Thank you.
আচ্ছা, আমি আরও অনেকগুলো স্টুডেন্টের রিভিউ আমি এই জায়গা থেকে নিয়ে নিব। সো আপনি তো মনে হয় হচ্ছে আমাদের সিইও স্যারের একটা সেমিনারে জয়েন করেছিলেন এই কোর্সের পাশাপাশি। সো আপনি কি করে মনে করেন যে এই কোর্স এবং সেমিনার দুইটা মিলে আসলে কি এটা আপনার লাইফের পরবর্তী পদক্ষেপে হেল্প করবে কিনা?
অ্যাকচুয়ালি আমি যদি এটা বলতে চাই, I explain it. So this is a great opportunity, কারণ ইংলিশ একটা আহ, পৃথিবীর আহ, আমি পৃথিবীর মধ্যে বলবো ইংলিশ হচ্ছে একটা ইন্টারন্যাশনাল একটা ল্যাঙ্গুয়েজ। আপনি যদি আহ, এই ল্যাঙ্গুয়েজটা গেইন করতে পারেন নিজের মধ্যে, তাহলে আপনার ফিউচার আমি আহ, আপনার ফিউচার আনলক আনলক হয়ে যাবে, এটা আমি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাবে বলতে পারি। সো সিইও স্যার আমাদেরকে যে কমিটমেন্টটা দিয়েছিল, আমরা যে আমাদের একটা গোল, আমরা যে স্বপ্নটা দেখতে পারি, ওই স্বপ্নটা যে- যেহেতু আমরা কি গেইন করতে চাই, তাহলে আমরা সিইও স্যারের সাথে অবশ্যই আহ, ইয়া কি করব, সম্পর্ক রাখবো এবং আহ, তার তার কথাগুলো, তা- তিনি যেই কমিটমেন্টগুলো দিয়েছিল, আমি মনে করি যে তার কথার মধ্যে এবং তিনি যেই আমাদেরকে মোটিভেশনগুলো দেয় সেগুলো হচ্ছে আহ, একদম proper motivation for our gain goals. So this is a great achievement. English শিখতে পারা, ইংলিশ দিয়ে কথা বলতে পারা, এটা একটা আহ, অনেক বড় একটা পাওয়া। So
Thank you, thank you. আমি যদি হচ্ছে এই সাইডটাতে চলে আসি, সো আপনি তো Believers English Academy র ডরমেটরিতে দুই মাস ছিলেন, আমাদের কোর্সটাও দুই মাস কমপ্লিট করলেন। সো এই জায়গাটাতে কি হচ্ছে আপনি নতুন যারা স্টুডেন্ট আসে তাদের কি আপনি Believers English Academy কে রিকমেন্ড করবেন কিনা?
হ্যাঁ, yes, almost, because Believers English Academy rules regulation uh, very wow. Uh, all um, twenty-four hours uh, teacher uh, support. I <coughs> always time uh, <clears throat> support all student Believers English admission uh, because Believers English uh, rules regulation oh, all site good.
Thank you. So আমি বারবার আসলে হচ্ছে আপনাদের কোর্স টিচার নাজমুল স্যারের কথা শুনতেছিলাম। সো কেন আমরা আপনি বারবার মানে আপনারা সবাই বলতেছিলেন যে নাজমুল স্যার অনেক ভালো পড়াইছে বা নাজমুল স্যার বেস্ট, এই জিনিসটা কেন আপনারা বারবার বলতেছেন, আমি একটু শুনতে চাচ্ছি।
To begin with, Nazmul sir is for our base, is importance for our batch because he guide for uh, our parents. Like parents every time you wake up early morning, pressurize, wake up, wake up and study, study. Then our base is right now able to, we will able to speak English.
That's great, that's great. আমাদের স্যারের কাছে চলে আসি। স্যার, এই জায়গাটাতে হচ্ছে আপনি আসলে আমি যদি বলি Believers English Academy র সব থেকে কোন দিকটা আপনার বেশি ভালো লেগেছিল?
সত্যি কথা বলতে গেলে Believers English Academy প্রথমত যখন আমি ইংরেজি পারতাম না, আমি আর কি ট্রাই করতাম যে আমি কীভাবে ইংলিশ শিখতে পারি। তখন আমি ফেসবুকে দেখলাম কি একটা অ্যাড দেখলাম, তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে দেখি ইংলিশ একাডেমিতে ভর্তি হতে পারি কিনা। দেন আমি ভর্তি হলাম, প্রচেষ্টা করলাম। এখন প্রথমত আমরা সবাই আগে ইংলিশে কথা বলতে পারতাম না, now we are able to speak in English. That's it's a great opportunity for for us. আমি আর কি বলবো কি, যারা ইংরেজি শিখতে চায় বা যারা ইংরেজি জানতে চায় তারা যেন Believers English আর কি চয়েস করে বা নিজের ইয়াতে রাখে।
স্যার, সবার কাছ থেকে তো ভালো দিকগুলো শুনলাম Believers English Academy র। সো কোন দিকটা মনে হয় আপনার দিক থেকে যে Believers English Academy র এই দিকটা ইমপ্রুভ করলে স্টুডেন্টদের জন্য ভালো হবে বা আমাদের একাডেমি আরো বেশি এগিয়ে যাবে?
এখানে teaching quality all good, discipline all good, মানে ইমপ্রুভ করার বলতে গেলে জায়গা নেই।
কোনো জায়গা নাই। আচ্ছা আচ্ছা, thank you sir. তো স্যার, আপনি এই যে জার্নিটা, হোল জার্নিটা আপনি একটু কাইন্ডলি শেয়ার করবেন, আসলে আপনার এখানে আসা প্লাস হচ্ছে যে কোর্সটা শেষ করলেন, কেমন লেগেছে?
First of all thank you আপনাকে, স্পেশাল thank you. কারণ এই জন্য thank you, কারণ আপনি যদি এত সুন্দর করে যদি আমাদের প্রেজেন্টেশন না করতেন তাহলে হয়তো আমরা অ্যাডভার্টাইজ বা বিজ্ঞাপনটা পাইতাম না। এই জন্য স্পেশাল এগেন thank you আপনাকে, ঠিক আছে? কারণ আপনার জন্য আমরা হচ্ছে এনরোলমেন্ট করার পরে এই বিজ্ঞাপনটা বা এই প্রতিষ্ঠানটা আমরা খুঁজে পেয়েছি। সেজন্য আমি এখানে দেখলাম হচ্ছে একটা গ্যারান্টি ব্যাচ আছে। গ্যারান্টি ব্যাচ হচ্ছে ডিউরেশন টাইম হচ্ছে two month. After another coaching center I already visited, so তাদের এনভায়রনমেন্ট এবং তাদের dormitory is very bad. Okay, so this dormitory is very good and environment very good because always twenty four hours teacher support. So always time this Believers English Academy method is scientific, scientific method. So teaching uh, system is very good, and every people, uh, child and uh, old, old, every people is uh, supported this method. Always catch this method. So age doesn't matter, but first of all your ইচ্ছাটা থাকতে হবে, your ইচ্ছা, that means you achieve is English. English is the fashion. English is the fashion, not uh, learn just for uh, communication skill. So you believe I communication skill learn, then you achieve English language. But English is not study, not uh, another subject, just for you think uh, English is the only for uh, language and মনের ভাব প্রকাশ করার একটি মাধ্যম। Then you achieve English language.
Thank you guys. So দেখতে পাচ্ছেন, সো এরকম যদি হচ্ছে এরকম একটা সুন্দর একটা মুহূর্তের অংশীদার যদি আপনিও হতে চান তাহলে কি করতে হবে? কি করতে হবে?
বিলিভার্সে আসতে হবে।
Okay, thank you guys.